নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবারের রেসিপির আজকের পর্বে খুবই হেলদি পুষ্টিকর নুডলসের রেসিপি। এভাবে যদি নুডলস খাওয়ানো হয় বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, তেমনি মেধা বিকাশে সহায়তা করবে, তেমনি বাচ্চারা নুডলসের আলাদা একটা টেস্ট পাবে। এখানে আমি বাচ্চার চাহিদা অনুযায়ী নুডলস নিয়ে নিয়েছি। এটাকে আমি নুডলসগুলোকে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো নর্মাল জল দিয়ে দেব, দিয়ে আমি নুডলসগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে 80% মতো নুডলসগুলোকে সিদ্ধ করে নেব। এখানে দেখতে পাচ্ছ আমার নুডলসগুলো 80% মতো সিদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো আমি। এখানে দেখো আমার নুডলসটা 80% মতো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে নর্মাল জল দিয়ে নুডলসগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার কারণ হলো এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্যে বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করায়, যেটা বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি 1 কাপ গরুর দুধ দিয়ে দিলাম। তোমাদের বাচ্চা যদি ছোট হয় তোমরা এখানে এটাকে জল দিয়ে রান্না করতে পারো। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য একটা এলাচ দানা দিয়ে দিয়েছি, আর এখানে 1 চা চামচ তাল মিশ্রি দিয়ে দেবো। আমি এখানে দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব, দিয়ে আমি দুধটাকে ফুটিয়ে নেব। এখানে আমার সিদ্ধ করে রাখা নুডলসগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ফোটাতে থাকবো, যতক্ষণ না দুধটা শুকিয়ে আরও কিছুটা ঘন হয়ে আসে আর নুডলস আরও কিছুটা নরম হয়ে আসে। এখানে দেখতে পাচ্ছ নুডলসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এর মধ্যে 1 চা চামচ ড্রাই ফ্রুট দিয়ে দেব। এখানে আমি আমন্ড আর পেস্তা নিয়ে নিয়েছি। এটাকে আমি শুকনো খোলায় ফ্রাই করে নিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমার নুডলসটা হয়ে গেছে। এখানে দেখো আমার নুডলসটা কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখানে দেখো আমার নুডলসটা কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো।